মজাদার পেঁয়াজ ভাজি রেসিপি।
Audio Jungle.
পেঁয়াজগুলোকে এভাবে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেবেন, মাঝখান দিয়ে মরিচগুলোকে ফেলে কুচি কুচি করে কেটে নেবেন, মানে চিকন চিকন করে কেটে নেবেন।
Audio Jungle.
তারপর দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ,
Audio Jungle.
তারপর হালকা হলুদ দিয়ে দিবেন পরিমাণ মতো। আমি হালকা হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব।
Audio Jungle.
আমার ভালো করে পেঁয়াজটি মেখে নেওয়া শেষ। তো আমি গ্যাসের চুলায় আমার কড়াইটি দিয়ে দিয়েছি, তাওয়াটি পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
Audio Jungle.
ভালো করে
Audio Jungle.
তেল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার পেঁয়াজগুলোকে দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব, হালকা কাঁচা রেখে। খুব খাইতে সুস্বাদু হবে।
Audio Jungle.
দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
Audio Jungle.
এই রেসিপিটি গরম ভাতের সাথে খাইতে খুবই ভালো লাগে।
Audio Jungle.
তারপর আমি কিছুক্ষণ পর পর এদিক থেকে ওদিকে ভালোভাবে নেড়ে দেবো যেন পুড়ে না যায়।
Audio Jungle. Audio Jungle.
আমাদের পেঁয়াজটি একদম মোটামুটি লাল লাল হয়ে আসছে। আমরা এখন কাছের থেকে ভালোভাবে নেড়ে ভালোভাবে তৈরি করে নেব, ঠিক আছে?
Audio Jungle. Audio Jungle.
লাল লাল হয়ে গেলে আমরা নামিয়ে নেব, ঠিক আছে? কিছুটা।
Audio Jungle. Audio Jungle.
এখন আমরা আবারও ভালোভাবে লাইরা নেব।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle.
আপনারা চুলার মধ্যে যতক্ষণ না লাল না হবে পেঁয়াজটা হালকা, ততক্ষণ আপনারা রেখে ভেজে নেবেন, ঠিক আছে? পেঁয়াজটা তো আমার পেঁয়াজটি মোটামুটি লাল হয়ে গিয়েছে।
Audio Jungle.
আর 1-1.5 মিনিটের মধ্যে আমি বন্ধ করে দেবো আমার গ্যাসের চুলাটি।
Audio Jungle.
তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আমি গ্যাসের চুলাটি অফ করে দিয়েছি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.